আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে আপনারা দুইটা ঔষধের নাম দেখতে পাচ্ছেন। এই দুইটা ঔষধ বাংলাদেশে বহুল প্রচলিত, রেনজিট, ফ্রেনজিট। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই দুইটা ঔষধ পৃথিবীর অনেক দেশেই ব্যান। আজকের এই ভিডিওতে আমরা জানবো এই দুইটা ঔষধ বাংলাদেশের প্রেক্ষাপটে কেন ক্ষতিকর। আমরা জানবো আমাদের দেশের মানুষেরা এই ওষুধটা কি হিসেবে খাচ্ছে এবং কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছে, এই ওষুধের কি কি সাইড ইফেক্ট আমাদের জীবনকে বিষিয়ে তুলতে পারে এবং এই ওষুধ বিশ্বের কোন কোন দেশে ব্যান করা হয়েছে। রেনজিট এবং ফ্রেনজিট এই দুইটা ওষুধ বাংলাদেশে ব্যবহৃত হয় বেশিরভাগ ফার্মেসিতে। ফার্মেসিওয়ালারা মানুষদের কাছে দেদারসে এই ওষুধ বিক্রি করে। আমাদের লোয়ার সোশিও ইকোনমিক কন্ডিশনে যারা আছেন, যারা নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত, ওনারা বিভিন্ন সময় প্রেশারের সমস্যার জন্য ফার্মেসির শরণাপন্ন হন। ফার্মেসিওয়ালারা এই ওষুধটাকে বিক্রি করে প্রেশারের ঔষধ হিসেবে। এটা এমন একটা ঔষধ যা হাই প্রেশার এবং লো প্রেশার দুইটা ওষুধেই কাজে আসে, এই কথা বলে তারা লোকেদের কাছে এই ওষুধ বিক্রি করে। এছাড়াও এই ওষুধ খেলে মাথা ঠান্ডা থাকে, শান্তি থাকে, শরীর ভালো থাকে, এরকম বিভিন্ন কথাবার্তা বলে তারা এই ওষুধটা বিক্রি করে। এই ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিনের এই যে কম্বিনেশন যে ঔষধটা, এই ওষুধটা মূলত একটি মানসিক রোগের ঔষধ। এই ওষুধটার অরিজিন ডেনমার্কে এবং ডেনমার্কেও এই ওষুধটাকে একজন সাইকিয়াট্রিস্টের কড়া নির্দেশনার মধ্য দিয়ে ব্যবহার করার জন্য বলা হয়ে থাকে। এই ঔষধটি ইউএসএ এফডিএ কর্তৃক অ্যাপ্রুভড না। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে 2014 সালে এই ওষুধটিকে ব্যান করা হয়। কেন তারা এই পদক্ষেপগুলো নিচ্ছে? আমাদের দেশের প্রেক্ষাপটে যে জিনিসটা আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি, আমাদের কাছে বিভিন্ন সময় রোগীরা আসে স্ট্রোক নিয়ে। স্ট্রোকের অন্যতম একটা কারণ হচ্ছে হাইপারটেনশন বা অতিরিক্ত পরিমাণ প্রেশার থাকা। মানুষেরা এটাকে প্রেশারের ঔষধ হিসেবে খায়। এই ওষুধটা খাওয়ার পরে যেহেতু অ্যান্টিসাইকোটিক একটা ইফেক্ট পাওয়া যায়, যেটার কারণে সে একটু প্রশান্তি অনুভব করে এবং সে বুঝতে পারে না যে তার প্রেশার দিন দিন বেড়েই চলেছে এবং সে এজন্য কোনো অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ খাচ্ছে না। ফলে দেখা যায় যে সে একটা সময় স্ট্রোকের মতো জটিল রোগের দিকে এগিয়ে যায়। এটা মূলত schizophrenic and chronic psychosis, acute psychotic state, depression, anxiety ইত্যাদি রোগে ব্যবহার হয়ে থাকে। কিন্তু এইটা একজন সাইকিয়াট্রিস্টের কড়া নির্দেশের মধ্যে ব্যবহার করতে হয়, কঠোর মনিটরিং এর মধ্যে ব্যবহার করতে হয়। কেননা এই ঔষধ বেশি ব্যবহার করার ফলে বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন tardive dyskinesia, drug induced parkinsonism, facial twitching, urinary retention, orthostatic hypotension ইত্যাদি জটিল রোগের দেখা দেয় এই রোগের মাধ্যমে। এবং কারো যদি এই ঔষধের মাধ্যমে এই টার্ডিভ ডিসকাইনেশিয়া হয়ে থাকে তাহলে এইটার কোনো কিওর নেই। এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। সুতরাং আসুন আমাদের আশেপাশের মানুষদেরকে সচেতন করি। বাংলাদেশে বহুল প্রচলিত এই মহা ঔষধকে আমরা জনসচেতনতা বাড়িয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করি। এই ঔষধ নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী একজন রেজিস্টার্ড চিকিৎসকের মাধ্যমে ব্যবহৃত হতে পারে, কিন্তু দেদারসে ফার্মেসিওয়ালাদের মাধ্যমে এই ক্ষতিকারক ঔষধ প্রেশারের ঔষধ হিসেবে ব্যবহার করে মানুষের জীবনকে যে হুমকির দিকে ঠেলে দিচ্ছে, এই জিনিস আমরা ইনশাল্লাহ সতর্ক হলেই বন্ধ করে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।